চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্সে প্রতিদিনই নতুন নতুন কিছু চমক থাকে। আজকে সেই চমকের ধারাবাহিকতায় থাকবে হচ্ছে ফ্যান্সি কালেকশনের কিছু ডিজাইন থাকবে, এবং থাকবে হচ্ছে আপনার গঙ্গা বুটিক্সের কিছু কালেকশন, দিল্লি বুটিক্সের থাকবে, এবং থাকবে জমজমের কিছু কালেকশন, এবং থাকবে মার্শালের কিছু কালেকশন। দেরি না করে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন। আর যারা অনলাইনে নেবেন না তারা কি করবেন, তারা কিন্তু সরাসরি আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka Lion Tower Market, Furkan Fabrics হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা। তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেটের। ওয়াও, অসাধারণ একটি কামিজ হবে। দেখুন এই কামিজটা অনেক সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা ফুল জর্জেটের মধ্যে সিকোয়েন্সে কাজ করা হবে। যারা একটু সিকোয়েন্সের জামাগুলো চান তারা কিন্তু এই জামাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এগুলো সেম প্রাইসে দিচ্ছি আমরা মাত্র এগুলো আটশো পঞ্চাশ টাকা করে চিননের কিছু ড্রেস। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি সোবার কালারের থ্রি পিস পাচ্ছেন। আমরা এই ডিজাইনটাও খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। কামিজটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর জর্জেট ওড়নার মধ্যে এই থ্রি পিসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এই থ্রি পিসগুলো যদি হোলসেল নেন তাহলে কিন্তু ওইগুলো আটশো পঞ্চাশ করে আমাদের থেকে নেবেন এবং বিক্রি করবেন হচ্ছে হাজারের উপরে তেরো চোদ্দোশো টাকা। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজটা, খুবই চমৎকার ডিজাইন হবে। এই কামিজটার মধ্যে মানে এই কালারটা দেখাই, আরেকটা কালার দেখাই। দেখুন এই যে এই এই কালারটা দেখেন, আটশো পঞ্চাশ টাকা আপনারা খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে খুব সুন্দর খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন সালোয়ারের কাপড়। যারা যেখান থেকে এই ধরনের ড্রেসগুলো অনলাইনে নিতে চান তারা শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা যদি আমাদের পাঠাই দেন তাহলে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনার বাড়ির ঠিকানা অথবা দোকানের ঠিকানা আমরা পাঠাতে পারবো। তো বুঝতে পারতেছেন যে আমাদের মালের কোয়ালিটিটা কতটা বেস্ট কোয়ালিটি। এখন আরও একটি ডিজাইন দেখাই, কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কিন্তু যে কোনো মেয়েদের পরলেই খুব ভালো লাগবে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে পাবেন। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হুম আর আমাদেরটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস, আমাদের পাইকারি দামে আমাদের কাছ থেকে সবকিছু নিতে পারবেন পাইকারিতেই। এখন আরো একটু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, সালোয়ারের আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এটা কিন্তু ফোর পিস, ঠিক আছে, থ্রি পিস নয়, এটা ফোর পিস। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আপনারা ফোর পিস পেয়ে যাচ্ছেন। যাই হোক, যাদের ফোর পিস আমাদের আটশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিসগুলো ভালো লাগবে, ফোর পিসগুলো ভালো লাগবে, তারা নেবেন। এখন আপনাদের মাঝে আমি কিছু থ্রি পিস দেখাবো। দেখুন এই ড্রেসগুলো হচ্ছে গঙ্গা বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো। দেখুন ছয়শো দশ টাকা রেটে আপনারা বুটিক্সের কিছু থ্রি পিস আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর, আর এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইস থাকবে। গঙ্গা বুটিক্স স্যালোয়ারের কাপড়টা অনেক স্মার্ট একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হেভি চমৎকার, খুবই আনকমন টাইপের এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখাই গঙ্গা বুটিক্সের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখেন অনেক সুন্দর ড্রেসটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা আমরা একটু দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে হবে, খুবই চমৎকার ডিজাইনের সুতি কাপড়ের মধ্যে এই থ্রি পিসটা পাচ্ছেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনটা হচ্ছে। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা খুবই চমৎকার ডিজাইন হবে, কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে এবং এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর, পিছনের পার্টটা। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন আমরা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা নাম, ফোন নাম্বার, ঠিকানা মেসেজ করে দিবেন, আমরা এই পণ্যগুলো কিন্তু পাঠাতে পারবো তাহলে। হ্যাঁ, আর যদি আপনারা সরাসরি আসতে চান সেই ক্ষেত্রে আপনি অনলাইনে মানে দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের যে দোকানের ঠিকানা রয়েছে সেই দোকানের ঠিকানায় চলে আসবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর পাশাপাশি কামিজের ওড়নাটা একটু দেখাই, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন এই হচ্ছে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো বুঝতেই পারতেছেন যে কতটা সুন্দর, কতটা ভালো মানের থ্রি পিসগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। তো মাত্র ছয়শো দশ টাকা দামে আপনারা গঙ্গা থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে গঙ্গা বুটিক্সের মধ্যে। এবং এই ডিজাইনটার প্যান্টের কাপড় দেখেন, এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে।
আপনারা পছন্দ করে এই ড্রেসটাও নিতে পারেন। ছয়শো দশ টাকা দামে আপনারা এই ড্রেসটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হলুদ কালার, একটা হচ্ছে টিএ কালার। খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা আরেকটি ডিজাইন দেখি। ছয়শো দশ টাকা মূল্যে আমাদের গঙ্গা বুটিক্সের মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমরা গঙ্গা বুটিক্সের অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাবো। এরপর আমরা জমজম দেখাবো। সাতশো আশি টাকার কিছু আমাদের ক্যাটালগের জমজম রয়েছে। জমজম কিন্তু অরিজিনাল ক্যাটালগেরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা পাচ্ছেন, খুবই আনকমন এই থ্রি পিসটা পাচ্ছেন। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। যাই হোক এভরিওয়ান, এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখবেন কত সুন্দর এবং কত ভালো মানের ডিজাইনটা হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনে সাইড। এটা কিন্তু ক্যাটালগের জমজম। হ্যাঁ, এই জমজমগুলোর মধ্যে সব ক্যাটালগ করা হবে এবং এই জমজমগুলো খুব ভালো মানের, এই গ্রেডের জমজম হবে। সিল দেওয়া থাকবে, স্যালোয়ারের কাপড়ের মানটাও খুব ভালো থাকবে। আমরা কামিজের ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর কত ভালো মানের ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি। এবং দেখেন পানা দেখেন, দেখেন জামাটার দৈর্ঘ্য পোস্তটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা পাবেন। আমরা আরেকটি জমজম দেখাবো। আমাদের দোকানে দুই দামে জমজম রয়েছে, একটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জমজম, আর একটা হচ্ছে সাতশো আশি টাকার জমজম। তো আপনারা যেই জমজম নেবেন কম দামিটার মধ্যে সাতশো আশি টাকার মধ্যে আপনি পাবেন হচ্ছে ক্যাটালগ পাবেন, প্যাকেট করা হবে। আর আটশো পঞ্চাশ টাকারটা ক্যাটালগ হবে না, প্যাকেটও থাকবে না, কিন্তু ওইটা এ গ্রেড জমজম, ওটা সিল দেওয়া রয়েছে। আর এটা শুধু জমজম সিল দেওয়া থাকবে, তবে এ গ্রেড থাকবে না। তো বুঝতে পারতেছেন যে এ গ্রেডের যে মহত্ব সেটা বুঝতে পেরেছেন আপনারা। তো এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। সাতশো আশি টাকা দামে এই থ্রি পিসটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা আরেকটি দেখব সাতশো আশি টাকা। এই যে দেখেন এইভাবে ক্যাটালগ করা থাকবে, প্রতিটা থ্রি পিসে সাতশো আশি টাকা দামের ক্যাটালগ করা থাকবে। হ্যাঁ, এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে গাইস এই ডিজাইনগুলো। এটা কিন্তু অনেক চমৎকার, স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখেন ওড়নাটা দেখাচ্ছি, পছন্দ হলে ওড়নাটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এগুলো কিন্তু যত মোটা মেয়ে হোক এই থ্রি পিসগুলো হবে এবং ওড়নাগুলো কিন্তু দেখছেন একদম চাদরের মতো কত বড় সাইজের ওড়নাটা হবে। তো প্রতিটা ওড়না আমাদের এরকমই হবে, কারণ বর্তমান সময় সুতি মালের সুতি থ্রি পিসের ওড়নাগুলোই হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং স্যালোয়ারের তো কোনো ডিজাইন থাকে না, স্যালোয়ারের কাপড়ের মানটা নিয়ে মানুষের একটা বিবেচনা থাকে এবং সাইজটা।
আড়াই গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের এবং খুবই ভালো মানের সালোয়ারের কাপড় সহকারে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর একটু ওড়না, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন সাতশো আশি টাকা বর্তমান এটা বাজার মূল্য রয়েছে পাইকারিতে, এবং খুচরা যদি বিক্রি করেন এগুলা হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো অফার প্রাইজে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত চমৎকার, কত আনকমন একটি থ্রি পিস আপনাদের দেখানো হচ্ছে। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন, পাইকারিতে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি দেখাই, এটার মধ্যে ক্যাটালগ করা হবে। প্রতিটা জমজম বললাম না ক্যাটালগ করা হবে, প্রতিটা জমজম ক্যাটালগ করা হবে। এরপর আমি মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই ডিজাইনটা আপনারা পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টাও আপনারা দেখে নিন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখে নিন কত সুন্দর, কত সুন্দর আনকমন টাইপের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নাটা হেভি চমৎকার, পাঁচ হাত হবে, প্রতিটা ওড়না পাঁচ হাত হবে, খুবই কোয়ালিটিফুল এবং দেখতে অনেক সুন্দর এবং পণ্যগুলো অনেক ভালো। এখন আর একটি ডিজাইন দেখবো, এটাও সেম একই রকমের হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একই রকমের হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা হবে। এটাও সেম জমজম থ্রি পিসের মধ্যে দিচ্ছি আমরা। আজকে অনেক কালেকশন দেখাবো, আজকে মার্শালও দেখাবো, অপেক্ষা করবেন আপনারা অবশ্যই। স্যালোয়ারের কাপড়টা দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর একটু ডিজাইনের ওড়না হবে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো আপনারা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক কোয়ালিটি ফুল, অনেক কালারটা দেখেন কফি কালারের মধ্যে একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে, যেমন চকচক করছে, ক্রিস্টাল ক্লিয়ারের মতো, ফুরকের মতো লাগছে। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, প্রতিটার মতো এটারও হবে। এবং এই হচ্ছে কামিজের সালোয়ার কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না হবে, ঠিক আছে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো আপনারা এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন, পাইকারিতে যদি আপনারা পারচেস করতে চান হোলসেলে তাহলে কিন্তু নিতে পারেন। এরপরে দেখবো আর একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজটার সামনের সাইড, কতটা আনকমন, কতটা সুন্দর, কতটা কোয়ালিটি ফুল এই থ্রি পিসটা পাচ্ছেন বটে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখতে অনেক সুন্দর। এই পণ্যগুলো যদি নেন তাহলে খুব ভালো সেল করতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন এই ডিজাইনটা। দেখুন কত সুন্দর মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের এই ডিজাইনটা পাবেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং ওড়নাটা একটু দেখাই, দেখেন ওড়নাটা একটু দেখিয়ে নিন, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন পাবেন। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা একটু দেখিয়ে নিই, কত সুন্দর একটি স্মার্ট ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ড্রেসটা পাবেন, খুবই চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারেন। দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই ভালো মানের একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন পাবেন। প্রতিটা জমজম কিন্তু খুবই সুন্দর সুন্দরের জমজম থ্রি পিসগুলো পাচ্ছেন। এরপরে আমরা দেখাবো আরো একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড় পাচ্ছেন, কামিজের ওড়না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। জমজম অনেকগুলো দেখানো হয়েছে, গঙ্গা বুটিক্সও দেখানো হয়েছে। এখন আপনাদের মাঝে দেখাবো কিছু মার্শালের কিছু ড্রেস হবে। এই হচ্ছে মার্শালের কিছু ড্রেস, আপনারা মার্শালের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে মার্শালের ড্রেস। গতকালকে আমরা মার্শালে দেখানো হয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা দামের, এখন দেখাবো এক হাজার পঞ্চাশ টাকা দামের কিছু মার্শালের ড্রেস। এই হচ্ছে ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস হবে। আমরা একটু খুলে দেখাই ভাঁজটা। এই হচ্ছে ভাঁজটা খুলে দেখুন, যে দেখেন যে নিচে ভারী কাজটা দেখতে হবে। মার্শালের হচ্ছে এমব্রয়ডারি কাজটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটার উপরে দামটা নির্ভর করে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং পিছনে যে হাতার কাপড়টা দেখতেছেন এটা কিন্তু হাতার মধ্যে দেওয়া হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং ওড়নার দুই পাশেই কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে ওড়নার দুইটা পাশেই কিন্তু কাটওয়ার্ক করা হবে। দেখেন এই যে দেখেন ওড়নাটা দুইটা পাশেই কিন্তু ফুল কাটওয়ার্ক করা হবে। প্রতিটা থ্রি পিসের ক্যাটালগ পেয়ে যাবেন ব্যাগ সহকারে। যারা এই থ্রি পিসগুলো নিতে চান অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে হবে। এই হচ্ছে ক্যাটালগটা।
ক্যাটালগটা খুব সুন্দর ক্যাটালগ দেখেন। আমরা জামাটা একটু খুলে দেখাচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের হবে। দেখেন এই হচ্ছে কামিজটা, ভাঁজটা একটু খুলে দেখায়, কারণ কি অনলাইনে যারা নিচ্ছেন তারা যদি খুলে না দেখায় তাহলে বুঝতে পারবেন না। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত ভালো মানের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই অবশ্যই এই থ্রি পিসগুলো পছন্দ করে নেবেন, কারণ এই থ্রি পিসের মানগুলো অনেক ভালো এবং এই থ্রি পিসের কোয়ালিটি সম্পর্কে আপনাদের কি বলবো, মানে একশো একশো এই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা দুই পাশে কিন্তু মার্শাল কাটওয়ার্কের কাজ করা হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব মার্শাল কাটওয়ার্কের মধ্যে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এবং এই ডিজাইনটা ভাঁজটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক সুন্দর এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই, কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড এবং হাতার কাপড়টা এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে খুব সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দুই সাইড পাইপিং করা হবে, দেখেন দুই সাইডে কিন্তু আপনার পাইপিং করা হবে। আর এটা হচ্ছে উপরের পাশটা, নিচের পাশটা। তো দেখাচ্ছিলাম আপনাদের মার্শালের মধ্যে কিছু নতুনত্ব ডিজাইন। এরপরে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা আর একটা জিনিস বলে দিই, আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি না, আমরা জাস্ট মালগুলো দেখাচ্ছি। প্রতিটা মালের দুইটা করে কালার হবে, প্রতিটা মালের দুইটা করে কালার হবে। এই থ্রি পিসগুলো অবশ্যই পারচেস করবেন, অবশ্যই পারচেস করে নেবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার ডিজাইনের, খুবই সুন্দর টাইপের এই থ্রি পিসের ওড়নাগুলো পাচ্ছেন। এরপরে আমরা মার্শালের হাজার পঞ্চাশ টাকা দামের মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা নিতে পারি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা মানসম্পন্ন ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত কোয়ালিটি একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার, কত ক্রিস্টাল ক্লিয়ার থ্রি পিসটা আপনারা আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, আর এটার ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের একটু ওড়না হবে। দেখেন ওড়নাটা হেভি সুন্দর একটু ডিফারেন্ট টাইপের ওড়না হবে। দেখেন ভালো কোয়ালিটি মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসবেন, কারণ ফুরকান ফেব্রিক্সে কোয়ালিটির সাথে সাথে প্রাইসটাও কিন্তু খুব সুন্দর ভালো মানের দেখানো হয়। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সাদার মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। হাতার মধ্যে কাজ করা দেওয়া রয়েছে, রয়েছে কামিজের সালোয়ারের কাপড়, রয়েছে কামিজের ওড়না, ওড়নাটা পাঁচ হাতের মধ্যেই হবে এবং সাইজটাও অনেক ভালো এবং সাইজটাও অনেক ভালো, ডিজাইনটা অনেক সুন্দর। আমরা ওড়নাটা পুরাটা খুলে দেখাই, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা ওড়না হবে, মানে এটা কিন্তু সচরাচর এই টাইপের ওড়না কিন্তু পাওয়া যায় না সাদার মধ্যে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা পছন্দ হলে নিব, আমরা আসলে ভিডিও থেকে যা দেখাবো সব নিতে হবে না, যেগুলো আপনি মনে করবেন যে আমার পছন্দ হয়েছে ঠিক সেইগুলোই নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখছেন, যে ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধারণ করে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন এবং এই ডিজাইনটা এই যে দেখছেন কাজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। আমরা কাজটা একটু দেখাই, এই ডিজাইনটা একটু দেখাই। দেখানোর পরে হাজার পঞ্চাশের মধ্যে আজকে অনেকগুলো ডিজাইন দেখালাম, গঙ্গা বুটিক দেখালাম, সাতশো আশি টাকা জমজম দেখালাম এবং প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন ভালো ভালো টাইপের থ্রি পিসগুলো আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে আজকে লাস্ট কালেকশন, ভিডিও শেষের অংশের লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটি এবং এই হচ্ছে কামিজটা দেখেন কতটা কোয়ালিটির ড্রেস হবে, আপনারা না দেখলে বুঝবেন না। এই হচ্ছে ড্রেসটা দেখেন কতটা কোয়ালিটির ড্রেস হবে। দেখেন এই হচ্ছে কামিজটা দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো দেখানো হয়েছে। যদি আপনাদের ভিডিও থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন দোকানের ঠিকানা চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।